মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সোয়াব মাদানী। আসমান ও জমিনে যা কিছু আছে সমস্ত আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। হে বিশ্বাসীগণ, তোমরা যা করো না তা তোমরা কেন বলো? আল্লাহর দৃষ্টিতে ইহা অতিশয় অসন্তোষজনক যে তোমরা এমন কথা বলো যা তোমরা কাজে পরিণত করো না। নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার রাস্তায় সারিবদ্ধভাবে সুদৃঢ় প্রাচীরের মতো সংগ্রাম করে। স্মরণ করো, মুসা জাতিকে বলেছিল, হে আমার জাতি, তোমরা আমাকে কেন কষ্ট দিচ্ছ যখন তোমরা জানো যে আমি তোমাদের নিকট আল্লাহর কর্তৃক প্রেরিত? কিন্তু ওরা যখন বক্র পথেই চলল তখন আল্লাহ ওদের হৃদয়কে বক্রই করলেন। আল্লাহ ফাসিক কওমকে পথ দেখান না। স্মরণ করো, মরিয়ম তনয় ঈসা তনয় ঈসা বলেছিল, হে বনি ইসরাঈল, আমি তোমাদের নিকট আল্লাহ কর্তৃক প্রেরিত এবং আমার পূর্বে হতে তোমাদের যে তাওরাত রয়েছে আমি তার সমর্থক এবং পরে আহমদ নামে যে রাসূল আসবে আমি তার সুসংবাদদাতা। পরে সে যখন স্পষ্ট নিদর্শন ওদের নিকট এলো, ওরা বলতে লাগলো, এ তো স্পষ্ট জাদু। যে ব্যক্তি ইসলামের দিকে আহত হয়ে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে তার অধিক তার অধিক তার অপেক্ষা অধিক জালিম আর কে? আল্লাহ জালিম সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। ওরা আল্লাহ আলো হুৎকার নিভে যায় নিভাতে চায়। ওরা আল্লাহর আলো হুৎকারে নিভাতে চায়, কিন্তু আল্লাহ তার আলো পূর্ণরূপে উদ্ভাসিত করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন পথ নির্দেশ ও সত্য ধর্মসহ সকল ধর্মের উপর এক শ্রেষ্ঠ দানের জন্য, যদিও অংশীবাদীগণ তা অপছন্দ করে। হে বিশ্বাসীগণ, আমি কি তোমাদের এমন এক বাণিজ্য সন্ধান দেব যা তোমাদের মর্মন্তুদ শাস্তি হতে রক্ষা করবে? তা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলে বিশ্বাস স্থাপন করবে এবং আল্লাহর পথে সংগ্রাম করবে তোমাদের সম্পদ ও জীবন দ্বারা। এটি তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা জানতে। আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করে দিবেন এবং তোমাদের প্রবেশ করাবেন জান্নাতে, যার পাদদেশে প্রবাহিত প্রবেশ করাবেন স্থায়ী জান্নাতে, উত্তম বাসগৃহে। এটি মহাসাফল্য। এবং তিনি দান করবেন তোমাদের বাঞ্ছিত আরো একটি অনুগ্রহ, আল্লাহর সাহায্য এবং আসন্ন বিজয়। বিশ্বাসীদের বিশ্বাসীদের এর সুসংবাদ দাও। হে বিশ্বাসীগণ, আল্লাহ ধর্মের সাহায্যকারী হও। যেমন মরিয়ম তনয় ঈসা তার শিষ্যগণকে বলেছিল, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? শিষ্যগণ বলেছিল, আমরাই তো আল্লাহর পথে সাহায্যকারী। পরে বনি ইসরাইলদের একদল ঈমান আনল এবং একদল সত্য প্রত্যাখ্যান করল। পরে আমি বিশ্বাসীদের তাদের শত্রুদের বিরুদ্ধে শক্তিশালী করলাম, পরে তারা বিজয়ী হল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত্য বানাও, রাসূলের আনুগত্য বানাও, তোমার উপদেশ পালন করতে শক্তি দান করো। হে আমার রব, তোমাকে উত্তম ঋণ দান করতে শক্তি দান করো, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করো, কল্যাণের দিকে আমাকে দাখিল করো, কল্যাণের দিকে আমাকে বের করো, তোমার সাহায্য শক্তি আমাকে দান করো। তুমি সত্য এনেছ, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা বিলুপ্ত হবে। আমার ভিডিওগুলো আপনার বেশি করে একটু শেয়ার করুন। মহান আল্লাহ বলেছেন, পবিত্র কোরআন নিজেও পড়তে, অন্যকে পড়ে শোনাতে। যারা পবিত্র কোরআন পড়তে পারেন না, তারা তাদের জন্য বাংলা অনুবাদ করেছি। শুধু আল্লাহ খুশির জন্য বেশি করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে শেয়ার করুন বেশি করে। বিসমিল্লাহির রহমানির রহিম।